আর এই যে মাটন, এটা হচ্ছে ওই যে ওনার পছন্দের আর কি।
মানে তুমি মাটন পছন্দ করো না?
আমি করি, একটু কম করি, তুমি বেশি করো। তাহলে তো মাছগুলো কেটে নিই, চিংড়ি মাছটা ভাজতে হবে, মাটনটা তো রাতে হবে, সময় হলে বেলায় করে রাখা হবে। তো মাছটা কেটে নেওয়া যাক।
বিয়ের পর <clears throat> প্রথমবার ইপসিতাকে মাছ ছাড়াতে দেখছি আমি। সুতরাং যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে হতে পারে।
হ্যাঁ,
আর এই ভিডিওটা আমি আশা করছি মিলিয়ন ভিউ হবে, কারণ এরকম রেয়ার জিনিস হ্যালির ধূমকেতুর মতো 76 বছরে একবারই দেখা যায়।
আমি ছোটোবেলা থেকেই মাছ কাটতে পারি, আমি ভালোই মাছ কাটতে পারি আর সব মাছই কাটতে পারি।
হ্যাঁ, তাই জন্য আমাদের বিয়ের পরে মাছটা তুমি দেখে হা হা করতে শুরু করেছিলে।
না, বাড়িতে তো মাছ কাটার মতো সেরকম কিছু নেই, সুবিধা নেই।
তাই
ওটা অনেক বড় মাছ, বড় মাছটা হাতে ধরতে অসুবিধা।
হ্যাঁ, তারপর বাবা কেটে দিয়েছিল।
কিন্তু এই ছোট মাছ তো আমি কাটতে পারি।
একদম।
আমি 2 কেজি সাইজের মাছও কাটতে পারি, কিন্তু তার থেকে বড় মাছ ধরতে অসুবিধা হয়।
হ্যাঁ, দেখো ব্যাপারটা হচ্ছে যে গুল দিতে তো অসুবিধা নেই, কেউ যত টেস্ট করতে যাচ্ছে না তোমায়।
আরে ঠিক আছে, আমি তোমাকে একটা 2 কেজি সাইজের মাছ কেটে দেখাবো।
তোমার চ্যানেলের সাবস্ক্রাইবাররা তোমাকে বলবে না মাছ কেটে দেখান। অবশ্য তুমি একটা চ্যালেঞ্জ নিতে পারো, মাছ কাটা চ্যালেঞ্জ।
আচ্ছা,
শুরু করার পর ঘন্টাখানেক হয়ে গেছে, এখনও অবধি একটা মাছ ছাড়ানো হয়নি।
তোমার সমস্যাটা কি?
বুঝতেই পারছেন যে কত কী সুন্দর দক্ষতার সঙ্গে কাজটা করে চলেছে।
হ্যাঁ, আমি দক্ষতার সাথে কাজটা করতে পারি।
আমরা আশা করছি আজকে দিন শেষ হওয়ার মধ্যে 3টে মাছও ছাড়িয়ে ফেলবে। দেখা যাক এই চ্যালেঞ্জটা নিতে পারে কি না।
ইলিশ মাছ ছাড়াতে গিয়ে এটা বলছি, আঁশগুলো ইয়ে হয়, ছালটা ছেড়ে যায়, একটু সাবধানেই ছাড়াতে হয়।
হ্যাঁ, নাচতে না জানলে উঠোন বাঁকা বলে একটা কথা বাংলাতে চালু আছে। আমি আশা করছি এই কাজটা 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে।
না বাবা, আমি 5 মিনিটে পারবি।
হ্যাঁ,
এটা ভালো হয়েছে। তুমি আমার পেছনে
এইগুলো ছাড়াতে হবে যেন, এগুলো মাথাটা শুধু ছাড়ালে এক্ষুনি হয়ে যাবে।
একটা ছাড়ানো হয়েছে। 3 নম্বর,
এটা 2 নম্বর ইলিশ এবং ঘন্টাখানেকের প্রচেষ্টায় প্রথমটাকে ছাড়ানো গেছে।
3 নম্বর ইলিশ, এই যে দুটো অলরেডি ছাড়ানো হয়ে গেছে। হ্যাঁ, ভুলভাল কথা বলবে না। এটা 3 নম্বর, দুটো অলরেডি ছাড়িয়ে দিয়েছি।
তাহলে এটা 3 ঘন্টা চলছে।
ঘন্টাখানেক হলো, 10 মিনিটও হয়নি।
মোটামুটি ঘন্টা তিনেকের চেষ্টায় প্রথম মাছটা কাটা শুরু করেছে ইপসিতা।
বাজে কথা বলো।
ন্যাজের ওই ইয়েগুলো কেটে দে, ন্যাজের ওই
হ্যাঁ হ্যাঁ,
আজকে হবে?
এই তো এটা দ্বিতীয় মাছ, আর একটা বাকি।
আচ্ছা, হলে পর জানাবো ফ্রেন্ডস। ব্যাং আর ব্যাঙের ওপর মাছ ধোয়া হচ্ছে।
ব্যাঙগুলো জলটা পেয়ে লাফাচ্ছে।
একটা ব্যাঙ ইপসিতার গায়ে লাফালে ভালোই হয়,
30টা ব্যাঙ তোমার বাবা একদিন ফেলে এসেছিলো, দিয়ে সে।
ইলিশ মাছ।
গায়ে জল ছিটে।
মানে এখানে ভাত ফুটছে, এই যে মাটির উনানে হাঁড়িতে। আর এখানে শাকনিক একটু কাজ করছে, একটু দেখানো দরকার, তো কাজ টাজ করে না। এই যে জল হচ্ছে।
তোমার মতো অলস নাকি আমি?
হাই, কি কি খেয়েছো আর কটা কাজ করেছো?
চাপ বাবা, শোনো, তাহলে ততপর যেতে পারবে? ট্রাক্টরে তো বেশি জ্বালানি লাগবে নাকি 1 কিলোমিটার যেতে?
হুম হুম
তুমি যদি বলো এখন তুমি যা খাও আমি আর সেম সেম এক কাজ করবো, এটা কি করে হতে পারে?
চিংড়ি মাছ বেছে রাখা আছে। এই হলো মাটন, আর এই হচ্ছে ইলিশ মাছ। আর ইলিশ মাছের তেলটাও ধুয়ে রেখেছি, এটা দিয়ে শাকের তরকারি হবে।
কোন কাজটা করতে পারছি না।
এখন শাক তুলছে, কি সুন্দর শাক হয়েছে গো। পুনকো শাকগুলো কি ভালো হয়েছে বাবা, কি সুন্দর হয়েছে। এগুলোকে আমরা পুনকো শাক বলি, এগুলোকে নোটে শাকও, মানে নোটে শাকের মতো একটা শাক। একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে আচ্ছা, এইগুলো কি শাক?
এগুলো লাফা।
এগুলো হচ্ছে লাফা শাক। এগুলো অনেক বড় বড় হয়, মানে অনেকটা লম্বা হয়।
দার্জিলিং এর এগুলোর কি শীতে
এগুলো হচ্ছে, হ্যাঁ এটা নর্থ বেঙ্গলের থেকে আনা হয়েছে বীজ। আর এই হচ্ছে আলু গাছ, আর এটা হচ্ছে মূলো শাক। বক বক ডাকছে। এগুলো হচ্ছে মূলো শাক। আর এটা হচ্ছে পেঁয়াজ লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে ব্রকলি, তার পাশে রয়েছে ফুলকপি, ওলকপি।
ওলকপি, তারপরে ফুলকপি,
আচ্ছা, এটা হচ্ছে ব্রকলি, এটা হচ্ছে ওলকপি, এটা হচ্ছে ফুলকপি, আর এটা হচ্ছে বাঁধাকপি। আর এই দিকে হচ্ছে রাই শাক। এটা রাই শাক, তাই তো?
ওইদিকে রাইস আছে।
এই রাই শাকটাও নর্থ বেঙ্গলেই বেশি হয়। এটা হচ্ছে অনেকটা সর্ষে গাছের মতোই দেখতে। এগুলো সব ভাজা খাজা। আর এই যে টমেটো গাছ হয়েছে, টমেটো গাছে ফুলও ধরে গেছে। তো মা ওই শাক তুলছে ঘুরে ঘুরে, শাকের তরকারি হবে, শাকের তরকারির জন্য আর কি শাক তুলছে। এটা হচ্ছে সজনে শাক, সজনে শাক ভাজা খেতে বেশ ভাল লাগে। আর এই হচ্ছে আমাদের সেই পুকুর। মায়ের গন্ধরাজ ফুলের গাছটাই ফুল হয়?
হ্যাঁ, এক গাছ করে
ও এই তো কুড়ি এসছে। বাহ, গন্ধরাজ ফুলের ফুল হলে খুব সুন্দর সেন্ট হয়। কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে সকাল থেকেই, হাঁস চড়ছে দেখা যাচ্ছে পুকুরে।
ইপসিতা চলে এসছে খালি পায়ে ক্ষেতের মধ্যে। বারবার বলা সত্ত্বেও জুতো পরার প্রয়োজন বোধ করে না।
হচ্ছে রাই শাক, এটা আজকে দিয়ে ইলিশ মাছ বানানো হবে, একটু অন্যরকম
ঘরে আছে, তুলিস নি আর বেশি, ঘরেতে বাড়িতে অনেক।
রেসিপি করা হবে। ও তোলা আছে বাড়িতে? আচ্ছা,
ভিডিও করার জন্য 4-5টা তুললেই হবে।
তো এটা তুলে নিয়েছি। জলে ঝাঁপ দেবে ভাবছো? দাও, সাঁতার তো কাটতে পারো না, তো বুঝে শুনে ঝাঁপ দেবে।
ওই জন্যই
আর বাবাও এখন বোধহয় কাছে পিঠে নেই, তোমাকে ধরে তুলবে।
আমি তোর জন্য তো ঝাঁপ দিচ্ছি না,
তুমি মানে মরে যেতে চাইছো? অল the best, যাও।
বিয়ে করে বড় জ্বালা।
ঠিক আছে যাও। হ্যাঁ বাবু, শ্বশুরবাড়িতে এসে মরার কি দরকার? তারপর শ্বশুরবাড়ির লোকদের সবাই ধরে নিয়ে যাবে আর কি। তো বা নিজের বাড়িতে গিয়ে মরো, না শ্বশুর বাড়িতে মরা যাবে না, এসব চলবে না।
না শ্বশুর বাড়িতে যাবো না, শ্বশুর বাড়িতে
টাকে আলো পড়ে পুরো চকচক করছে, রোদ পড়ে।
টাকাটাই হচ্ছে না শুধু।
চলো অনেক কাজ আছে, রান্না বান্না করতে হবে। এসো এসো।
রান্না বান্না করে তোমার কাজ, আমি করবো কেন?
হ্যাঁ ঠিক আছে, গেলাম আমি, টাটা। ইলিশ মাছের আজকে একটু অন্যরকম একটা রেসিপি হবে, সর্ষে ইলিশ, একটু মডিফাইড সর্ষে ইলিশ, মাটির উনুনে, হ্যাঁ ঘুটে পুড়িয়ে রান্না।
মাটির উনুনে ঘুঁটে পুড়িয়ে,
তো এখানে ইলিশ মাছটা রাখা আছে, এখানে নুন দেওয়া আছে।
আর তাই দেখে ইপসিতার খুব হাসি পাচ্ছে, কারণ বাংলা প্রবাদ আছে ঘুঁটে পড়ে গোবর হাসে।
গোবর হাঁস
আচ্ছা, সর্ষেটা আরেকটু তো বাটতে হবে।
না, হাঁস হচ্ছে না।
ও সর্ষেটা মা একটু বেটে নিয়েছে, এটাতে জল দিয়ে দিয়ে দেবে শুকনো। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, আর ওই যে ওই রাই শাকটা আছে এটাও দেওয়া হবে। তো এই আর এর সাথে লাগবে একটু শুধু হলুদ গুঁড়ো আর নুন।
আমাকে তো ওই ওই
আরে
কিছুই বোঝনি।
টিক্কিগুলো শেষ হয়ে গেছে বোধহয় নাকি?
ছোট দিলে
কি কি আছে আছে দিচ্ছি।
কেউ খায়নি, শুধু ইয়েটা দেওয়া।
ইলিশ মাছটাকে সরষের তেলে দিয়ে জাস্ট একটু এখানেই মানে নেড়ে চেড়েই তুলে নেওয়া হবে। কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দেওয়া হবে। শাকটা তো পরেই দেবে।
হুম, আর ফুটবে এটা।
কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আর জাস্ট একটু হলুদ গুঁড়ো দেওয়া হবে।
জল দিয়ে ইয়ে
মশলাটা বেশ কিছুক্ষণ ভালো করে কষে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছে মা। এবার এই জলটা দেওয়ার পর এর মধ্যে যে সর্ষেটা বাটা হয়েছিল না, সেই সর্ষে বাটাটা দেখুন এইভাবে দিয়ে দেওয়া হবে। এমনিতে খোসাগুলো দেওয়া হয় না, তাহলে খেতে ভালো হয়। আর এই যে জলটা যখন ফুটে গেছিলো তখন মাছগুলো তুলে দেওয়া হয়েছে, আর কিছুক্ষণ পর ওই রায় শাকের পাতাগুলোও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর সবার শেষে অল্প একটু চিনি দিয়ে দেওয়া হবে স্বাদ মতো, দিয়ে এবার নামিয়ে দেওয়া হবে আর কি।
গামছা দিয়ে ধরে আনা হচ্ছে ইলিশ মাছ, আর ঢালা হচ্ছে এখানে, বাইরে পড়লো এতগুলো।
দেখাও নিচটা দেখাও।
অনেকটাই রস করে
ইপসিতা কাজ করছে, এটাও একটা বেশ রেয়ার অকেশন আর কি। হ্যাঁ, ও বঁটির সামনে বসে আছে, এটা একটা বেশ নতুন জিনিস, এটা আপনারা প্রত্যেক দিন দেখতে পাবেন না।
আমি কাজ করি ভালোই, যথেষ্ট কাজ করি। শাকের তরকারির শাক কাটছি।
সুতরাং
কারণ প্রত্যেকদিন দেখানোর জন্য তুমি তো থাকো না, আমি যখন কাজটা করি ভিডিও করার মতো কেউ থাকে না, তাই দেখানো যায় না।
আজকে কাজ করছে তাই জন্য ভিডিও করা হচ্ছে।
সেই তো, তুমি তো রোজ ঘরে বসে থাকো।
এই যেমন
শাকের তরকারি হবে, লাউ শাক, আর এখানে সবজি, আর এখানে আছে পালং শাক, রসুন দেওয়া হবে।
হুম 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 হুম
আর এই সবজির মধ্যে আছে মূলো, বেগুন আর আলু।
হুম আর পেঁয়াজ।
পেঁয়াজটা তো গুগলি হবে, মা পেঁয়াজ আর রসুন কাটছে।
হুম,
নেবো এটা
কড়াইয়ে গুগলি রান্না হবে।
কাপের ওইখানে।
খ্যাপা খুঁজে খুঁজে ফেরে পরশ পাথর আপনারা শুনেছিলেন, এখন ইপসিতা খুঁজে খুঁজে ফেরে কুড়ুনি। একদম ডিরেক্ট আদা কুড়ে দেওয়া হচ্ছে, আর পাশ থেকে গুগলি ছাড়া হচ্ছে।
কি অন্যরকম রান্না বলো, ইনস্ট্যান্ট কুকিং।
হুম, এবার গুলিটাকে ভেজে নিতে হয় তেলে আলাদা, খেতে ভালো লাগে।
এই কড়াইয়ে
হয়।
এই যে উনুনের ভিতরে আগুন জ্বলছে দাউ দাউ করে, উনুন এখনো জ্বলছে।
কটা জ্বলে গেছে না, জ্বলছে মানে বেশি জ্বলে গেছে বলেই তো কাঠটা দিয়ে
এদিকে জ্বলে হলুদ দেওয়া হলো, একটু আগে এক গ্লাস জল দেওয়া হয়েছে, সেটা আপনাদের দেখাতে পারলাম না, অত্যন্ত দুঃখিত। এটা কি জিরের গুঁড়ো না ধনের গুঁড়ো?
দিয়ে দেবে।
সবই কিন্তু পরিমাণ মতো দেওয়া হচ্ছে, সুতরাং পরিমাণ জানতে চাইলে লজ্জা দিবেন না। গুগলিটা বেশ কষে এসেছে দেখা যাচ্ছে। আর একটু জল দেওয়া হলো আর একটু কষানোর জন্য।
এবার মাটনটা রান্না করে নিই। মাটনটা রাতের জন্য রান্না করে রেখে দেবো, কারণ সন্ধেবেলা একটু বেরোবো, পায়েলদের বাড়ি যাবো ওর সাথে দেখা করতে, তো সেই জন্য ভাবলাম মাটনটা করে রেখে দিই। তো মাটনটা আমি একটু অন্যরকমভাবে আজকে রান্না করব, মানে মশলাগুলো সব অল্প একটু কষে নিয়ে তারপর ওটাকে মিক্সিতে পেস্ট করবো, মানে রেস্টুরেন্টে যেরকম বানাই আর কি। তো আমি এখানে পেঁয়াজ নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা রসুনের পেস্ট একসাথেই করে নিয়েছিলাম। আর এগুলোকে ভালোভাবে একটু মিক্সড করে নেব। আর তার সাথে আমি দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটোটা বেটে দিলেও দেওয়া যায়, আমি টমেটো কুচিয়ে দিলাম যেহেতু পরে আবার পুরোটাকে ভালোভাবে মিক্স করব। তার সাথে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, 3 থেকে 4 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। আর তার সাথে দেবো একটু জিরে গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে মশলাটাকে একটু কষে টষে নেব। আমাদের এই বাড়ির এদিককার না মাটনটা খেতে এমনি খুব টেস্টি হয়। কলকাতাতে আমি খুব একটা মাটন খাই না, মানে খেতে পছন্দ করি না, কারণ কলকাতাতে যে মাটন পাওয়া যায় সেটা খেতে আমার একদমই ভালো লাগে না। তো বাড়ির এখানে এলে আমার মাটনটা খেতে ভালো লাগে, আমি মানে নর্মালি যা খাই তার থেকে একটু বেশি খাই আর কি। তো যাই হোক, প্রয়োজন মতো দেখুন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। করে নিয়ে এটাকে এবার মিক্সিতে দেবো আমি পেস্ট করতে, একটু অন্যরকম হবে আর কি। মশলাটা বেশ 5-7 মিনিট মতো কষে নিলাম। কষে নেওয়ার পর এবার এটাকে আমি মিক্সিতে তুলে দিয়ে দেবো। আর একটা জিনিস খেয়াল রাখতে হয় এক্ষেত্রে, এটা যেহেতু গরম, মানে মশলাটা যেহেতু গরম থাকে আর মিক্সিতে ঘোরালে কিন্তু আরও গরম হয়ে যায়, সেক্ষেত্রে কিছুক্ষণ মানে এই পেস্টটাকে একটু ঠান্ডা করে নিয়ে ঘোরানো যায়, অথবা মিক্সিতে ঘোরাতে পারেন, কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে যাতে মানে গরমটা হাতে লেগে না যায়। অনেক সময় আমি এর আগের বারে বাড়িতে এসে বানাতে গিয়ে আমার সাথে এটা হয়েছিল, গরম ভাবটা হাতে লেগে গিয়েছিল। তো হ্যাঁ, এটা হচ্ছে আমার করা হয়ে গেছে। আবার কড়াইতে অল্প একটু সামান্য তেল দিলাম, দিয়ে তারপর এই পেস্টটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি আরও বেশ কিছুক্ষণ কষবো। মাটনটা কড়াই দিয়ে দিয়েছি আর 1.5 চামচ মতো নুন দিলাম মাটনটার জন্য। তো পরে আবার টেস্ট করে দেওয়া যাবে আর কি। আমাদের এখানে না এই মাটনটা রান্না করতে গেলে কিন্তু আলাদা করে সেদ্ধ করার দরকার হয় না, মানে কড়াতে দিয়ে বেশ কিছুক্ষণ কষে তারপর জল দিলে কিন্তু মাটন রান্না হয়ে যায়। মোটামুটি দেখুন মাটন রান্না আমার হয়ে গেছে। ওই 1 ঘন্টা ধরে একটুখানি রান্না করলাম আর কি, মানে আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে সেদ্ধ হলো। আর এটাতে টেস্টও কিন্তু বেশি ভালো হয়। তো রান্না তো হয়ে গেছে, এটা রাতের জন্য রাখা থাকবে। ধনে পাতাটা এবার এর উপরে ছড়িয়ে দেবো।
বসে পড়েছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চের মেনুতে আছে ভাত, তার সাথে শাকের তরকারি। শাকের তরকারিটা আমার খুবই ভালো লাগে, আর শীতকালে তো এই শাকের তরকারিটা খেতে আরও যেন টেস্টি হয়ে যায়। আর আজকে তো ইলিশ মাছের মাথা দিয়ে শাকের তরকারিটা হয়েছে, তার সাথে রয়েছে গুগলি, ডাল রয়েছে, আর রয়েছে ইলিশ মাছ। আর হ্যাঁ, চাটনিও রয়েছে। দাঁড়ান পুরো টেবিলটা দেখাই, মানে আমি, মা, বাবা, সাগ্নিক চারজনই খেতে বসেছি।
তাই।
এখানে এখন পেয়ারা পাড়া চলছে। সাগ্নিক অনেক চেষ্টা করছে পেয়ারা গাছ থেকে পাড়ার, মানে মায়ের কাছ থেকে শিখেছে আর কি কীভাবে পাড়তে হয়। দেখুন এই যে বড় এই লাঠিটা দিয়ে, মানে এটাকে পালাকাঠি বলা হয়, এটা দিয়ে পেয়ারা পাড়ছে। আর বাবা এখানে হচ্ছে সার ছড়াচ্ছে। এখানে হচ্ছে শীতের সবজি লাগানো হবে, একটু পরে চাষ দেওয়া হবে ট্রাক্টরে, আপনাদেরকে দেখাবো কীভাবে চাষ দেওয়া হয়। এই ফুলটা দেখুন কি সুন্দর লাগছে না? এটা যখন আমরা লাস্ট টাইম দার্জিলিং গেছিলাম, রাস্তার ধারে অনেক ফুল হয়েছিল, ওখান থেকেই কিন্তু বীজ এনে লাগিয়েছিলাম, এত ফুলের গাছ হয়ে গেছে। এই যে এখানে আবারও পেয়ারা পাড়া চলছে, মানে ওটা অন্য একটা পেয়ারার গাছ ছিল, আর এটা হচ্ছে রাস্তার ধারের পেয়ারা গাছগুলো। তো পেরেওছে কয়েকটা, দেখলাম মা সাগ্নি মিলে কয়েকটা পেয়ারা পেরেছে। এই যে এগুলো হচ্ছে আমাদের গরু, আর এই হচ্ছে আমাদের ঘর, এটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি।
লাঞ্চ তো হয়ে গেছে, এখন একটু ঘুরে বেড়াচ্ছি বাইরেটাতে। তো মজার ব্যাপার হচ্ছে ডিসেম্বর মাসের 2 তারিখ, কিন্তু একদমই মনে হচ্ছে না, কারণ শীত একটুও পড়েনি। কলকাতাতে তো শীত পড়েইনি, ভেবেছিলাম অ্যাটলিস্ট বাড়িতে এলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পাবো, কিন্তু পাইনি। ঠান্ডা নেই, বেশ ভালোই গরম। তো ভাবলাম আর শোবো না, কারণ একটু পায়েলের বাড়িতে যাব, তো ওই জন্য আর ঘুমালাম না। সাগ্নিক অ্যাকচুয়ালি একটু চুল কাটবে, চুল দাড়ি কাটবে, আমাদের এখানে একজন দাদা আছে, ও আসবে, এখনও আসেনি, এই জন্য ওয়েট করছি। ওটা হয়ে গেলে পায়েলদের বাড়ি যাবো। গাছে তো পেয়ারা পাড়া চলছে, মা আর সাগ্নিক আবার অন্যদিকে গেছে পেয়ারা পাড়তে। আর এই পেয়ারাটা আগে পেড়ে রেখেছিল, তো মা কেটে বেশ নুন টুন মাখিয়ে রেখে দিয়েছে, খেলাম বেশ কয়েকটা। আর ওরা আবার আরেক জায়গায় গেছে পেয়ারা পাড়তে, দেখাচ্ছি দাঁড়া। দু তিনটে পেয়ারা নিয়ে দাঁড়িয়ে, আর মা হচ্ছে, আরে ওটা ছুটবে না, লেগে যাবে। সজনে খাড়া হয়েছে, সজনে গাছের গাছ আর কি, এটাতে সারা বছর খাড়া হয়, সজনে ফুল অনেক ধরেও আছে। মা হচ্ছে ওই তো খাড়াটা দেখতে পাচ্ছি, ওই যে তুমি যেখানে আগে নিয়ে গেলে ওটাই
যারা খাড়া মানে জানেন না তাদের জন্য বলে দেওয়া
এই যে
সজনে ডাঁটা, ওই
উচিত, এটা সজনে ডাঁটা।
একটা, এই যে একটা, এইখানটা, ওই যে দুটো, ওই যে
তো সজনে ডাঁটা হয়ে রয়েছে। সজনে ডাঁটাগুলো সারা বছরই হয় এই গাছটাতে। এই যে ফুলটা দেখাচ্ছি, এই যে সজনে ফুল হয়ে রয়েছে। কালকে আমরা সজনে ফুলের বড়াও খেয়েছি।
কালকে আর কখন খাবি নাহলে পরে রাতে খাবে
এই যে বেশ কয়েকটা পেয়ারা হাতে দাঁড়িয়ে আছে।
কাল খেয়েছি বললো।
না বলছি, আর কাল খাবে, আর খাবে?
প্রচুর ধুলো এখন রাস্তায়, একদম চারদিক সব লাল হয়ে আছে। গাছগুলো দেখালে বুঝতে পারবেন। এই যে দাদা চলে এসছে, বাহ দাদা তো লাল হয়ে গেছে ধুলোতে। দাদা এলো পুরুলিয়া থেকে, ধুলোয় মোটামুটি লাল হয়ে গেছে।
এই জায়গাটাতে বাবা একটুক্ষণ আগে সার ছড়াচ্ছিল, তো এই আর কি সারটা আগে ছড়িয়ে দিয়েছে। এবার দেখুন কীরকম করে চাষ দেওয়া হচ্ছে। মানে এই যে মাটিটা এবড়ো খেবড়ো হয়েছিল না, এই যে ওপরে দেখুন সার ছড়ানো আছে, গোবর দেওয়া আছে, তার মধ্যে সার দিল, তো ওই মাটিটাকে এখন হচ্ছে সমান করা হচ্ছে। দেখুন কি সুন্দর সমান হয়ে গেছে, তবে প্রচণ্ড ধুলো উঠছে, ধুলোতে একদম চারদিক সাদা হয়ে গেছে। তো এই জায়গাটাতে এবার জল দেওয়া হবে, দিয়ে শীতের বিভিন্ন রকম সবজি লাগানো হবে।
কি রেগে যাচ্ছে?
জানি না কি করছে, তবে কিছু বললে এটা আছে।
তোমাকে কি রাগ দেখাচ্ছে?
যদি বেশি মুন্ডু নাড়ে এটা এবার নাড়িয়ে দিচ্ছি, তাহলেই ও পালিয়ে যাবে।
খুশি হওয়ার কথা। আরো ফুটবে?
আর ফুটোবো না আজকে, কমিয়ে দিতে বাবাকে, কালকেও খাবে।
তো অনেকক্ষণ পর আবার দেখা দিলাম। পায়েলদের বাড়ি গেছিলাম বিকেলে, বেশ ভালোই মজা হয়েছে, গল্প টল্প করলাম। রমি গেছিলো, আমি সাগ্নিক রমি তিনজনে গেছিলাম। তো মুড়ি খেয়েছি, মিষ্টি খেয়েছি, চা খেয়েছি, আর কাকু দু তিনটে নারকেল দিয়েছে, সেগুলো সাথে করে বয়ে এনেছি। পায়েলের ছেলেকে দেখলাম, বেশ একটু আদর টাদর করলাম। তারপর বাড়ি ফিরে এসেছিলাম। বাড়ি ফিরে এসে তো কিছুক্ষণ গল্প টল্প করলাম, তারপর ডিনার করেছি। আর ডিনারের মেনুতে ছিল মাটন। তো একবার আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি আজকে ডিনারটা কি করেছি। তো চলুন, তার সাথে সাথে এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। মানে আজকে আমাদের গ্রামের বাড়িতে আসার প্রথম দিনটা কাটলো, বেশ ভালোই কাটলো, অনেক কিছু করে সারাদিন তো দেখলেনই কত কিছু অ্যাক্টিভিটি হয়েছে, কত কিছু করেছি। তো কালকে আমাদের একটা জায়গা যাওয়ার প্ল্যান আছে, তো কালকেও কিন্তু মানে কালকে দিনের জন্য আসছে আরও একটা ব্লগ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট পেতে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।